আগুন পোয়া জ্বলছে।
গেল বছর ডিসেম্বরে শীতের এক বিকেলে ঘরের আঙিনায় খড়কুটো জ্বালিয়ে আগুনের তাপে বসেছিলেন মনোয়ারা বেগম। হিম শীত দূর করার সেই চেষ্টাই মুহূর্তে কাল হয়ে দাঁড়ায় তার জীবনে। অসাবধানতার আগুন লেগে যায় তার পরনের কাপড়ে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে, দগ্ধ হয়ে যায় শরীরের অর্ধেক অংশ। সেই থেকে ছয় মাস ধরে অসহ্য যন্ত্রণার মধ্যে বিছানায় শুয়ে দিন কাটাচ্ছেন তিনি।
আমি কিছুদিন আগে জানতে পারি আমাদের এক কর্মীর মাধ্যমে যে এখানে এক মহিলা কিছুদিন আগে আগুনে পোড়া গেছে, মাস ছয়েক আগে। আমরা অবশ্য মাস দেড়েক আগে জানতে পারি। পরে আমরা খবর পেয়ে আমাদের বন্ধু মহলের টিম এসে এখানে জানতে পারি যে ঔষধ চিকিৎসা বাবদ চিকিৎসা না পেয়ে পড়ে আছে। পরে আমরা এক মাসের ওষুধ কিনে।
Nilphamari সদরের ইটাখোলা ইউনিয়নের কানিয়ালখাতা কালারডাঙ্গা এলাকায় ঘটেছে এমন ঘটনা। যে সংসার চলে দিনমজুর স্বামীর সামান্য আয়ে, সেখানে স্ত্রীর চিকিৎসার খরচ মেটানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। নিজেদের যা ছিল সব শেষ করে পরিবার চেষ্টা করেছে চিকিৎসার। স্থানীয়রাও এগিয়ে এসেছেন, পাশে দাঁড়িয়েছেন, কিন্তু তাতেও চিকিৎসা থমকে গেছে।
মানে জিয়া চাচা কিন্তু আসলে দিনমজুর লোক, ঠিক আছে। বর্তমানে যে চিকিৎসা করাবে রুগীটাকে ওইরকম কোনো ইয়ে নাই, ওরা যে খাবে সে পর্যন্ত তাদের কাছে টাকা নেই।
অগ্নিদগ্ধ শরীর আর সীমাহীন কষ্ট নিয়েও মনোয়ারা বেগমের চোখে এখনও আশার আলো দেখা যায়। তিনি মনে করেন, একদিন হয়তো সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরবেন আর ধরবেন সংসারের হাল।
ছয় মাস হাতে এই পোড়া যায় অসুস্থ হয়ে আছে, বিছানায় পড়িয়ে আছে। যদি এলাকাবাসী, দেশের বড় বৃহত্তম বড় লোকগুলা যদি এগিয়ে আসে, তাহলে এই জিয়া ভাইয়ের বউর চিকিৎসা করা সম্ভব।
এতদিন পর সমাজসেবা অধিদপ্তরও বিষয়টি নজরে নিয়েছে। তারা জানিয়েছেন, যতটুকু সম্ভব মনোয়ারার চিকিৎসার সহায়তা করবে।
এই বিষয়টি আমি প্রথম আপনার কাছ থেকে জানতে পারলাম যে মনোয়ারা বেগম বান সে গত ছয় মাস আগে প্রায় হ্যাঁ আগুনে পুড়ে তার কোমরের নিচের অংশটা পুড়ে গেছে। হ্যাঁ, সে বিভিন্ন জায়গায় বন্ধু মহলের সহযোগিতায় সে বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছে। সে ইচ্ছা করলে সমাজসেবা অধিদপ্তর থেকে সরাসরি বান বানদের জন্য কোনো সহযোগিতা না থাকলেও আমাদের প্রতিটা জেলা সদরে এবং মেডিকেল কলেজ হাসপাতালে আমাদের হাসপাতাল সমাজসেবা কার্যক্রম রয়েছে, সেখানে যোগাযোগ করলে আমরা তাকে তাৎক্ষণিক চিকিৎসার জন্য যে ওষুধপত্র আদি লাগে বা টেস্টের জন্য যে খরচটা হয় সেটা আমরা তাকে দিতে পারি। আর যদি Nilphamari জেলাতে এটি ট্রিটমেন্ট না হয়ে থাকে, তাকে এখান থেকে রেফার করলে, ঢাকায় যদি রেফার করা হয় বার্ন ইউনিটে, তাহলে তার এখান থেকে যাওয়ার জন্য যে যাতায়াত খরচ সেটা আমাদের হাসপাতাল সমাজসেবা কার্যক্রমের রোগী কল্যাণ সমিতির মাধ্যমে তাকে আমরা সেটা দিতে পারবো।
এখন এলাকার মানুষের একটাই চাওয়া, সমাজের বিত্তবানদের সহায়তায় মনোয়ারা বেগম যেন সুস্থ হয়ে ওঠেন, যেন আবার স্বাভাবিক জীবনে ফিরে আসেন। News desk, R T V.